গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। আজকে বানাবো, শীত পড়ে গেছে, এখনও আমার চ্যানেলে পেঁয়াজকলি ডিম বানানো হয়নি। আজকে পেঁয়াজকলি দিয়ে ডিমের রসা বানাচ্ছি, একদম স্কিপ করবে না, দেখতে থাকো কীভাবে এই রসা বানাই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু বন্ধুরা। আর শীত পড়েছে, প্রচণ্ড কনকনে ঠান্ডা শীত। আর আমার আমার চ্যানেলে আজ পর্যন্ত এখনও তোমাদের তোমার পেঁয়াজকলি ডিম দেওয়া হয়নি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজকলি দুশো গ্রাম, আর এখানে চারখানা ডিম, আর এখানে টমেটো নিয়েছি। কীভাবে এই পেঁয়াজকলি ডিমের রেসিপিটা বানাই বন্ধুরা, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। একদম দুর্দান্ত এই ঠান্ডার রেসিপি, ভীষণ ভালো লাগবে খেতে। তোমরা দেখতে থাকো কীভাবে বানাই। বাটিতে জল দিয়েছি, এবারে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে দিলাম, এবারের মধ্যে লবণ দিয়ে দেবো। দিয়ে এবার ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নেব। এই যে ছোটো চামচের এক চামচ লবণ দিলাম, আর এক চামচ দেবো। দিয়ে ভালো করে ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট এখন ডিমটা ভালো করে সিদ্ধ হবে, সিদ্ধ হোক। বন্ধুরা, একদম ডিম ফুটে গেছে, অনেকক্ষণ ধরে সিদ্ধ হয়ে গেছে, পাঁচ মিনিট ধরে। এবার এটা গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে ডিমগুলো ছুলে নেব। এবার কড়াই বসিয়ে দিলাম, এবার কড়াইটা গরম হোক। এই যে কড়াইটা এবার গরম হোক, তারপরে তেল দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। এবারে ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। ওরে বাবারে, দেখেছো একদম ফ্রেশও করে দিচ্ছে। অল্প করে এবারে হলুদ দিয়ে দেবো। আগে প্রথমে অল্প একটু লবণ দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ। এবারে হলুদ দেবো, এই যে একটু হলুদ দেবো। দিয়ে এবার এটা সুন্দর করে ভেজে নেবো ডিমটা, একদম সুন্দর করে ভাজা হোক, তারপর তুলে নেবো। ওরা একদম ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো ডিমটা। সুন্দর করে একদম লাল করে ভেজে নিয়েছি, এই দেখো কি সুন্দর করে ভেজেছি, দেখতে পাচ্ছ? দেখো, এবারে কড়াইতে ওই তেলের মধ্যে একটু তেল দিয়ে দেবো অল্প করে। এই যে অল্প করে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হোক, তারপর ফোড়ন দেবো। এবার তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে এবারে সাদা জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচ সাদা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হচ্ছে আলু।
এই যে লবণ হলুদ দিয়ে ভেজেছি তো, তাই জন্য লবণ হলুদটা একটু পুড়ে গেছে, বুঝেছো তো, এই জন্য তেলটা কিরকম কালো কালো হয়ে গেছে। হলুদ দিয়ে দেবো, এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে আলুটাকে লাল করে ভাজবো। এই যে একবারে লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দেবো না। দিয়ে এবার এটাকে সুন্দর করে আলুটাকে ভালো করে ভাজতে হবে। আলু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা বড় গোটা পেঁয়াজ দিলাম, দিয়ে এবারে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেব। আর বন্ধুরা, আমি তোমাদের কাছে মানে <laughs> অভিযোগ রাখছি, তোমরা আমার চ্যানেল দেখছো না বেশি বেশি করে। আর এই ঠান্ডা এত পড়েছে, যার জন্য মানে ভিডিওটা আমার ঠিকঠাকভাবে কদিন দেওয়া হয়নি, বুঝলে তো। এত ঠান্ডায় কাজকর্ম করতে ইচ্ছা করছিল না। এবারে পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা হোক, তারপর বন্ধুরা এবারে দুখানা টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো গলার কোনো ব্যাপার নেই। এবারে পরপরগুলো মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কলিটা একদম লাস্টে দেবো। আর খেতে খুব দুর্দান্ত লাগে বন্ধুরা, এইভাবে অবশ্যই তোমরা ট্রাই করবে, অবশ্যই ট্রাই করবে, নাহলে জানতেই পারবে না কীরকম লাগে খেতে। এবার হচ্ছে এই যে মিক্সিতে বাটা আদা, কাঁচা লঙ্কা আর রসুন, এটা মিক্সিতে বেটে নিয়েছি। এবার দেবো হচ্ছে, এটা হচ্ছে ঝালের জন্য না, এটা কাশ্মীরি রেড দিচ্ছি বন্ধুরা এক চামচ কালারের জন্য। আর দিয়ে দেবো হলুদ, হলুদ দেবো একটু, তখন তো অল্প করে হলুদ দিয়েছিলাম, এবারে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ। তারপরে দেবো হচ্ছে জিরের গুঁড়ো। এটাতে আমি ধনের গুঁড়ো ইউজ করিনি বন্ধুরা, তোমরা চাইলে করতে পারো। এই যে বড় চামচের হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সুন্দর করে কষাতে হবে, কষিয়ে তারপরে আমি পেঁয়াজ কলিগুলো দেবো। এরকমভাবে বানাবে, দুর্দান্ত লাগে। আর এত শীত পড়েছে তো এটা খেতে খুব ভালো লাগে। আমার চ্যানেলে এই প্রথম দিচ্ছি, এখনও এই শীতের মধ্যে একদিনও দেওয়া হয়নি। আজই করতে ইচ্ছা করছে না শীতে, আর কি বলবো বলো। এবার এটা ভালো করে কষবে। দেখো একদম তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। এবারে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। এই দেখো এবারে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো, একদম কচি পেঁয়াজ কলি। এই যে এবারে ভালো করে পেঁয়াজ কলিগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে তারপরে জল দিয়ে দেবো, গরম জল দেবো। দুর্দান্ত গন্ধ বেরিয়েছে।
একটু ভালো করে কষিয়ে নিই বন্ধুরা। একদম ভালো করে দেখো কষানো হয়ে গেছে, পেঁয়াজ কলিটাও সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো। দেখো এবারে গরম জল দিয়ে দিচ্ছি। এত গরম মানে ঠান্ডা পড়েছে তো আমি সব তরকারিতে এখন একটু গরম জল দিচ্ছি। এই যে এবারে দিয়ে এবার ডিমটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ডিম দিয়ে পুরো ঢাকা দিয়ে দেবো। দিলেই একদম পাঁচ মিনিট পরে রেডি হয়ে যাবে তোমার পেঁয়াজ কলি দিয়ে ডিমের ঝোল। একটু খুলে দেখি কেমন হলো, একটু নেড়ে দিই। আলু একটু সিদ্ধ হবে, এখন আলু সিদ্ধ হয়নি, একদম গা মাখা গা মাখা হবে, দুর্দান্ত লাগে খেতে। আলু একটু সিদ্ধ হবে, ঢাকা দিয়ে দিচ্ছি। এবার খুলে দেখি কেমন হলো। এই তো একদম রেডি। দেখো আলু একদম গলে গেছে, আলু পুরো আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দারুণ হয়েছে পেঁয়াজ কলি দিয়ে ডিম। এবার একটু আমি কাসুরি মেথি দিয়ে দেবো উপর দিয়ে। কাসুরি মেথিটা দিলে খেতে খুব দুর্দান্ত লাগে, স্বাদটা ভালো হয়। এই যে ডোলে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি তোমাদের কাছে এবার সার্ভ করে ফেলবো বন্ধুরা। একদম রেডি হয়ে গেল, একদম রেডি। এবার এটা তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। হয়ে গেল পেঁয়াজ কলি দিয়ে ডিমের রসা। এইভাবে তোমরা বানাবে, শীতকালে একদম দুর্দান্ত লাগে। ভাত দিয়ে, রুটি দিয়ে, গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে খাবে। দারুণ একটা রেসিপি বন্ধুরা, এইভাবে তোমরা বানিয়ে খাবে। একদম রেডি হয়ে গেল পেঁয়াজ কলি দিয়ে ডিমের এই শীতকালের রেসিপি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা বন্ধুরা। আর তোমরা আমার চ্যানেল বেশি বেশি করে দেখছো না, আমার খুব কষ্ট লাগছে। বেশি বেশি করে সুলেখার চ্যানেল দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এই ঠান্ডায় খুব ভালো ভালো রান্না করো আর খাও আর এনজয় করো। রেডি হয়ে গেল পেঁয়াজ কলি আলু দিয়ে ডিমের রসা। এই রসা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একদম কনকনে ঠান্ডা। এই ঠান্ডায় তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। আর ভালো লাগলে আমাকে একটা লাইক করে দিও। নমস্কার বন্ধুরা। আরও আমার চ্যানেল বেশি বেশি করে তোমরা দেখছো না, বেশি বেশি এত ঠান্ডা পড়েছিল বলে আমি কয়দিন ধরে একটু আমার স্কিপ গেছে, ভিডিও দিতে পারিনি, তাই তোমরা আমার ভিডিওটা দেখছো না, প্লিজ আমার ভিডিওটা দেখো।